নসিহতের উদ্দেশ্য ইহকালের শান্তি, পরকালের মুক্তি। ওয়াজ নসিহতের উদ্দেশ্য রেদা আল্লাহ ওয়া রেদা রসুল, আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি। দুনিয়ার যশখ্যাতি, লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, আর বলবে যে নিয়ামতপুরের তারা বিরাট প্যান্ডেল করছে, লক্ষ লক্ষ টাকা খরচ করছে, বাহ বাহ দিবে, এই খরচের মূল্য নাই। এবাদতের মূল মাকসুদ হচ্ছে কলবে খুলুসিয়াত, হৃদয়ে বিশুদ্ধতা। এবাদতের উদ্দেশ্য যদি হয় মানুষ আমাকে বাহবা দিবে, এই এবাদতের দ্বারা মঞ্জিলে মকসুদে পৌঁছার কোনো ব্যবস্থা নেই। ভাইয়েরা আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি। ইমানদারের নিয়ত যদি বিশুদ্ধ হবে, আমল করে যে সওয়াব পাবে, নিয়ত বিশুদ্ধ হইলে এর চাইতে কল্যাণকর সওয়াব আল্লাহ মুমিনের আমলনামায় দান করে। আমাদের দেশে প্রচলিত একটি নিয়ম অনেকের কাছে পাওয়া যায়, নামাজ পড়লে ইমান বাড়ে, ইমানদার হয়। এই কথাটুকুন কুফরি কথা। নামাজ পড়লে ইমানদার হয়, কথাটুকুন কুফরি কথা। নামাজের দ্বারা মুসল্লি হয়, ইমানের দ্বারা মুমিন হয়। আবারও বলছি, সালাতের দ্বারা মুসল্লি হয়, ইমানের দ্বারা মুমিন হয়। যেমন কোরআন হেফজের দ্বারা হাফেজ হয়, কোরআন তেলাওয়াতের দ্বারা কারি হয়। ফেকা বিভাগে পাশ করলে মুফতি হয়, হাদিস বিভাগে পাশ করলে মুহাদ্দিস হয়। যে গুণ যার কাছে থাকবে, সে সেই গুণে গুণান্বিত হয়। আমার কথা আপনারা বুঝেন কিনা? আপনি যদি ঈমান আনবেন, তখন আপনি মুমিন হবেন। সালাত আর ঈমান এক জিনিস না।
সালাত হচ্ছে মুমিনের সামগ্রী। কথা বোঝেন নাই? একটি কালো মেয়ে, নাকে ফুল, কানে দুল, গলায় হার, মেয়েটাকে কেমন দেখা যাবে? জবানটা খোলেন। খুব সুশ্রী একটা মেয়ে, নাকে ফুল নাই, কানে দুল নাই, গলায় হার নাই। ওই পোশাকওয়ালা মেয়েটাকে দাঁড় করাইছেন কালো, আর এই মেয়েটা খুব সুন্দর। বলেন তো, কাকে সুন্দর দেখা যাবে? জোরে বলেন। সবচাইতে সুন্দর মেয়ে, তার বরণীয় পোশাক পরে নাই, তার সৌন্দর্য বৃদ্ধি পায় নাই। কালো একটা মেয়ে পোশাক পরছে, সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। ইমানদার হয় ইমানের দ্বারা, মুমিন হয় ইমানের দ্বারা। যখন ইমানের দ্বারা মুমিন হবে, সালাতের দ্বারা তার জাহের বাতেন সৌন্দর্যতা প্রকাশ পাবে। এই বিষয়ের উপরে আমি সামান্য সংক্ষিপ্ত কথা বলবো। কোরআনুল কারীমের প্রথম সতর থেকে আয়াতে কারিমার সামান্য তেলাওয়াত করছি। আল্লাহ পাক বলেন, الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. আল্লাহু আকবার। যারা ঈমান আনবে অদৃশ্য বিষয়ের উপর, ওয়ায়ুকিমুনাস সালাতা, এবং জাহেরে নামাজ কায়েম করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যে রিজিক তাদেরকে দিয়েছি, এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে কয়টা কথা? তিনটি। ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কয় কথা?
একটু গভীর খেয়াল, ঈমান। ঈমান কাকে বলে? কোন বস্তুর উপরে ঈমান আনলে লোকটা মুমিন হয়? লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আল্লাহ ভিন্ন কোন মাবুদ ইলাহ নাই। এই পর্যন্ত আমি বিশ্বাস করছি, আমি ইমানদার কিনা? আল্লাহ দেখা যায় না, ছোঁয়া যায় না, বোঝা যায় না, স্বাদ, তিতা মিঠা অনুভব অনুমান কিছুই করা যায় না। ঈমান আনতে হবে সর্বপ্রথম কথা আল্লাহর উপরে। এরপরও আপনারা বললেন ইমানদার হবে না। তফসিরে কবির শরীফে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখছেন, গায়েব কাকে বলা হয়? হাওয়াসে খামাসা, পঞ্চ ইন্দ্রিয়। কয়টা ইন্দ্রিয়? চোখ দ্বারা দেখা যায় না, জিহ্বা দ্বারা স্বাদ নেওয়া যায় না, নাক